আমি মৌমিতা মিত্র, আমি গৌতম রায়চৌধুরীর ভাগ্নি হই। যখন থেকে মামাকে দেখছি, মামার এই নাক ডাকার এই প্রবলেমটা প্রচন্ড বেড়ে গেছিলো, কারণ মামার এই স্লিপ ডিসঅর্ডারের প্রবলেমটা ধরা পড়েছিল, ডায়াগনোস হয়েছিল। তারপর থেকেই দেখছি মামায়ের হঠাৎ করে প্রচন্ড ওয়েট গেইন হয়ে গেছে, প্রচন্ড ভুঁড়ি হয়ে গেছিলো এবং ঠিক করে ঘুমোতে পারতো না এবং রাত্রিবেলা ঘুম না হওয়ার কারণে সারাদিন ঘুমোতো, মানে যেখানেই বসতো সেখানেই ঘুমোতো, মানে রাত্রিবেলা ঘুমটা হতো না বলে। তো তারপর অনেক ডাক্তার দেখিয়েছি, আমরা বর্ধমানের বাসিন্দা, তো বর্ধমানেতে আমরা অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক রকমের নিউরোলজিক্যাল অনেক রকমের ওষুধ খেয়েছে, অনেক হসপিটালে গিয়ে চেক আপ করা হয়েছে, অনেক মানে স্লিপ মেশিনগুলো অনেক কিছু ট্রাই করা হয়েছে। তখন ও কিছু নেয়নি, মানে কিছু স্লিপ আপ মেশিন বা কিছু ও তখন নেয়নি। তারপরে অনেকদিন পর ওই স্লিপ আপ মেশিনটা নেয় এবং TriMedicare এখানে এসে এই মেশিনটি এখানে বলে, ওকে যে ডক্টর দেখিয়েছে সেই ডক্টর ওনাকে বলে এখানে, মানে এখানে রেফার করেছিল, হ্যাঁ মানে সাজেস্ট করেছিল এখানে আসার জন্য।
মেন সাজেস্ট করে সোমনাথ মাইতি।
এখানে এসে মেশিনটা নিয়ে অনেক ভালো আছে এবং ভুঁড়িও অনেক কমে গেছে, প্রচুর ওয়েট লস হয়েছে, আর আগের থেকে এখন অনেক অনেক ভালো এখন, মানে ওর কথাবার্তা এখন আর নাক ডাকাটা নেই, যেখানে বসে সেখানে আর ঘুমোয় না। এখন মানে ডেলি লাইফের যে ডেলি কাজগুলো সেগুলো সবকিছু নিয়মিত ভালো করেই করতে পারে। এটাই বলবো, যদি কেউ এরকম ধরনের পেশেন্ট আসেন, মানে যাদের স্লিপ ডিসঅর্ডার এরকম আছে কিছু প্রবলেম, তারা প্লিজ টাইম ওয়েস্ট করবেন না, এখানে চলে আসুন, মেশিনটা নিন এবং মেশিনটা নিয়ে ভালো করে বাঁচুন।
কোন জায়গায় যাবে?
TriMedicare সেন্টার, এটা হচ্ছে আপনার যশোর রোড, দমদম, অমরপল্লীতে।
Sixty sixty eight by one.
এখানে আসুন, এখানে সোমনাথ মাইতি স্যার আছেন, স্যারের সঙ্গে কনসাল্ট করুন, স্যার ভালো করে সবকিছু বুঝিয়ে বলে দেবে আপনাদের। time Time waste করবেন না, সবাই এসে মেশিনটা নিন যাতে ভালো করে বাঁচতে পারেন, কারণ এই রোগটা কিন্তু খুব খারাপ এবং দিন দিন এই রোগটার কিন্তু এই ওয়েট গেইন হতে থাকে এবং এই ওয়েট গেইনের সঙ্গে সঙ্গে স্ট্রোক স্ট্রোকও হতে পারে এবং অনেক কিছু আরো অন্যান্য মানে হেলথ প্রবলেমস আরো অনেক হতে পারে।
Thanks to Somnath Maiti.
So thank thanks to Somnath sir for giving this opportunity.
Okay.
আজকে এই মেশিনটা নিয়ে আমার ভাই যে উপকার পেয়েছে সেটা আগে কখনো ভাবতে পারিনি যে এই মেশিনটার গুণ এতটাই ভালো। আমরা কোনো এক ডাক্তারের সূত্র ধরে জানতে পাই সোমনাথ মাইতি স্যার যে আছেন তার তার কাছে আমরা আসি। এসে উনি যে মেশিনটা সিপাপ মেশিনটা দিয়েছেন, ওই মেশিনটা দিয়ে আমার ভাইকে টেস্ট করানোর পর ওইখানেই আমরা কিছুটা উপকার পেয়ে যাই। আমরা ভাইকে বাধ্য করি এই মেশিনটা নিতে। তারপর স্যার সোমনাথদা আমাদের এই মেশিনটা দিয়ে আমরা বর্ধমানে চলে যাই। আমরা বর্ধমানের বাসিন্দা। বর্ধমানে গিয়ে মেশিনটা নিয়ে আমার ভাই খুব সুস্থ আছেন। ভাই প্রতিদিন যে ওর একটা কত রকম সমস্যা সমাধান ও নিজেকে ফিল করতো, সকাল রাত্রে ঘুম হতো না, সকালে আনইজি ফিল শরীরটা মনে করতো। এই মেশিনটা নেওয়ার পর সম্পূর্ণ এখন সুস্থ আছে।
সব কিছু সোমনাথ দার জন্যই হয়েছে। এই জন্য আমরা এখন সোমনাথ দাকে ভগবানের সমান চোখে দেখি। আমার ভাই যা কষ্ট পেয়েছে, কেউ যেন এরকম কষ্ট আর কেউ কোনোদিন না পায়।
প্রচুর কষ্ট পেত আমার ভাই, কিন্তু সোমনাথ স্যারের কাছে
আপনারা এটা দেখে সঙ্গে সঙ্গে সোমনাথ দার সঙ্গে কন্ট্যাক্ট করুন।
কেউ যদি এরকম পেশেন্ট থেকে থাকেন তাহলে এই সোমনাথ মাইতির সঙ্গে এসে যোগাযোগ করতে পারেন। আমরা জানি এই মেশিন নিলে খুব উপকার পাবেন এবং পেশেন্ট খুব সুস্থ থাকবে।
আমার দাদা যে উপকার পেয়েছে,
আপনার দাদা এখন অনেক ভালো আছে।
নতুন জীবন ফিরে পেয়েছে।
এটা পৃথিবীর যেখানেই যান, ঠিক আছে,
সেটাই তো বলছি, আমার দাদা নতুন জীবন ফিরে
হ্যাঁ,
পৃথিবীর যেখানেই যান দাদা ভালো আছে কি নেই আমি রিপোর্ট পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে, একদম
পেয়েছে, তার জন্য যুগ যুগ জিও। হ্যাঁ,
না, তো ভালো আছে।
ভালো আছে। মানে যেটা পাঁচের নিচে থাকা দরকার
সত্যি করে।
ওই জন্য তো আমরাও
যেখানে
সেটা একের নিচে,
বললাম, যারই এই প্রবলেম হবে সোমনাথ মাইতির সঙ্গে এসে দেখা
যেখানে আপনি বেড়াতে যান না কেন এই মেশিনটা নিয়ে যেতে পারবেন।
চশমা পরার মতো, আপনাকে যেখানেই যান নিয়ে
করুন।
হ্যাঁ, কিন্তু সে যেখানেই যাবেন মেশিনটা নিয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না।
যেতে হবে। গৌতমদার জন্য বোনেদের যে অবস্থা দেখলে বুঝতে পারছে, দিদি বোন সবাই এখানে হাজির।
দিদি দিদি,
ভাগ্নি বেশি টেনশন, ও বাড়িতে একটা ছিল, ও বাড়িতে একটা মেয়ে, ওই জন্য ওর প্রতি ওর একটা আকর্ষণ।
তাহলে যুগ যুগ জিও, যুগ যুগ জিও সোমনাথ দা।
তাই ইদানিং কিন্তু একটু।